نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দারুন নাজাত হাফিজিয়া কওমিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে অধ্যয়ন করার তৌফিক দান করেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এখন এই মাদ্রাসার মধ্যেও ওই স্কুল কলেজের মতো ওই অবস্থা হয়ে গেছে। এর মূল কারণ হলো, আমরা যেটা তালাশ করে পাইছি তা হলো এখন বর্তমানে সবাই মোবাইল ফোনে আসক্ত। মোবাইল ফোনে কি আসক্ত? এই মোবাইল ফোনে আসক্ত হওয়ার জন্য ছাত্রদের ভিতরে পড়ার যে একটা স্পিরিট, এইটা কিন্তু একেবারেই উধাও হয়ে গেছে। আর আমার এই মাদ্রাসাতে যারা আছেন, ম্যাক্সিমাম ছাত্রের ফেসবুক আছে। টাচ ফোন দিয়ে যদি ফেসবুক খোলা থাকে, টাচ ফোন তো আর আমার মাদ্রাসাতে নাই, হয়তো এরপরেও চুরি চামারি করে দুই চারজনের থাকতেও পারে, কিন্তু তাহলে টাচ ফোন আছে কোথায়? বাড়িতে। এখন এই যে ফেসবুক যে আপনি খুলে আসলেন, ফেসবুক খুলে আসার পর আপনার ওই ফেসবুকের ভিতরে লাইক, কমেন্ট, ফ্রেন্ড রিকোয়েস্ট ইত্যাদি ইত্যাদি যদি না আসে, আপনার চিন্তা হলো যে ফেসবুক খুলে তাহলে লাভ হলো কি? আবার তো মাদ্রাসাও পড়া লাগবে। এই জন্য রিসার্চ করে দেখা গেল, একদিনের ছুটি নিয়ে 7 দিন, এই 7 দিন কি করে? বাড়িতে গিয়ে ফেসবুক চালায়। এখন 7 দিন পর মাদ্রাসায় আসলো, আসার পরে আর পড়াশোনার দিকে কোনো মন নাই, খেয়াল নাই, পড়াশোনার দিকে কোনো খেয়াল নাই।
মনটা পড়ে আছে ওই টাচ ফোনের দিকে। আবার কবে 15 দিন পর, এক মাস পরে বাড়ি যাব, যায়া 5 দিন, 7 দিন, 10 দিন, একদিনের কথা বলে বের হয়ে এতদিন থাকবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু এখন প্রত্যেকটা ছাত্রের মধ্যে ঢুকে পড়েছে। সেজন্য আমি বলবো, বাবা মা অনেক কষ্ট করে, আমার এখানে যে কয়েক টাকাই বেতন দিক, এই টাকাগুলো কিন্তু কষ্ট করে দেয়। আমার এখানে খুব ধনী ঘরের ছেলে আমার মাদ্রাসায় কম, একেবারে হাই ফাই ফ্যামিলির ছেলেপেলে আমার এখানে কম আছে, দুই একজন নাই তা না, কম আছে। তাহলে গরিব ঘরের সন্তান, বাবা মা যে টাকাগুলোই দিক, এটা কষ্ট করে দেয়, এগুলো কাজে লাগাইতে হবে। পড়াশোনার বিষয়ে সবক যদি ভালো হয়, ক্লাসের শিক্ষকরা যদি নিয়মতান্ত্রিক সবক, সাত সবক শুনে, আমার বিশ্বাস যে একটা ছাত্রের পাড়া কাঁচা থাকতে পারে না, এটা থাকতে পারে না। আপনি আজকে এক পৃষ্ঠা সবক দিলেন, ভালো করে খেয়াল করেন, এক পৃষ্ঠা কি দিলেন সবক, আগামীকাল এক পৃষ্ঠা দিলে কয় পৃষ্ঠা হইল? দুই পৃষ্ঠা না? তাহলে তৃতীয় দিন সবক দেওয়ার পর আপনার সাত সবক কতটুকু? দুই পৃষ্ঠা। তাহলে এই দুই পৃষ্ঠা যদি আবার নিয়মতান্ত্রিক শোনায় দেওয়ার পর আবার যদি একটু তেলাওয়াত করে, পরের দিন সবক দিলে সাত সবক হবে তিন পৃষ্ঠা, তাহলে এই তিন পৃষ্ঠা শোনানো যাবে না? তাহলে এই তিন পৃষ্ঠা যদি ছাত্ররা শোনায়, শোনায় কি, শিক্ষকদের শুনে নিতে হবে বাধ্যতামূলক। চাপ দিয়ে যদি শুনে নেয়, তাহলে দেখবেন ও সাত সবক ভুলবে না। সাত সবক না ভুললে তো আমক্তা ভোলার কোনো প্রশ্নই নেই। কথা ঠিক আছে না? তাহলে সবক যদি ভালো হয়, সাত সবক সহজ। সাত সবক যদি নিয়মতান্ত্রিক দেয়, পাড়া শেষ হয়ে গেলে তার জন্যে ওই বৈঠকেই যেই দিন পাড়া শেষ হবে ওই দিনই সে পাড়া পুরাটা শোনাইতে পারবে। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে।
কিন্তু আমি এখন দেখতেছি পারা শেষ করার পরে 4 দিন লাগে আবার ওই পারা শোনাই। এই বিষয়টা আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে, একদম আশ্চর্য মনে হচ্ছে। একটা পারা শেষ হলে সেই পারা আবার শোনাইতে কতদিন লাগে? 3 দিন 4 দিন বার করে ফেলতেছে। আপনাকে পারা পড়তে হবে, সবক আপনি দিলেন, 7 সবকের জন্য আপনাকে পাগল হওয়া লাগবে যে আমার 7 সবকটা যেন সুন্দর হয়, নির্ভুল হয়। সবক নির্ভুল হলে 7 সবক তো নির্ভুল এমনিতেই হবে ইনশাল্লাহ। সবক যদি নির্ভুল হয়, 7 সবক এমনিতে কি হবে? নির্ভুল হয়ে যাবে। 7 সবক নির্ভুল হইলে আমক্তার মধ্যে কোনো টেনশন থাকবে না। আমক্তা যদি ঠিক মতো শুনানি হয়, সাপ্তাহিক যে সবিনয় হয়, এটার মধ্যে আর কোনো টেনশন আছে? টেনশন নেই। কিন্তু আমি তো আপনাদের দেখে আশ্চর্য হই, আমক্তা শোনান না না শোনান, কিন্তু বৃহস্পতিবারের দিন একজনের সামনে আর একজন দেখি ঠিকই বসে, কি যে পড়ে এটাই তদন্ত করা দরকার একবারে, আসলে কি পড়ে তারা। এজন্য আমার কাছে আমি হতাশ, আপনাদের আরো মাদ্রাসার ছাত্রদের পড়াশোনা নিয়ে আসলে হতাশ যে আমরা কি আসলে এই মানুষ তৈরি করার কারখানা খুলেছি না মানুষ শেষ করার কারখানা খুলেছি। এখন আমার কাছে এটাই মনে হচ্ছে। এজন্য 7 সবক নিয়মতান্ত্রিক 7 সবক শোনাইতে হবে, সবক নির্ভুল শোনাইতে হবে, অল্প হোক কিন্তু নির্ভুল শোনাইতে হবে। এ বিষয়গুলো আজকে থেকে মাথার মধ্যে রাখবেন এইগুলো। আর সব সময় খেয়াল করতে হবে যে মাদ্রাসার ভিতরে আমরা থাকি, মাদ্রাসার কখন কোথায় কি হয় এই জিনিসগুলো অন্তত হুজুরের কানে এবং ক্যামেরায় ধরা পড়ে, এটা মাথার মধ্যে রেখে চলবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন।